জুলাই ঘোষণাপত্র পাঠ করা হয় কোথায়? ক মানিক মিয়া অ্যাভিনিউ, খ সোহরাওয়ার্দী উদ্যান, গ পল্টন, ঘ বঙ্গভবন। সঠিক উত্তর মানিক মিয়া অ্যাভিনিউ। জুলাই ঘোষণাপত্র পাঠ করেন কে? ক রাষ্ট্রপতি, খ প্রধান বিচারপতি, গ সেনাপ্রধান, ঘ প্রধান উপদেষ্টা। সঠিক উত্তর প্রধান উপদেষ্টা। জুলাই ঘোষণাপত্রে জুলাই গণঅভ্যুত্থানে সকল শহীদদের কী হিসাবে আখ্যায়িত করা হয়? ক বীরশ্রেষ্ঠ, খ জাতীয় বীর, গ জুলাই বীর, ঘ জুলাই সৈনিক। সঠিক উত্তর জাতীয় বীর। জুলাই ঘোষণাপত্রে মোট ধারা কতটি? ক ছাব্বিশটি, খ সাতাশটি, গ আঠাশটি, ঘ উনত্রিশটি। সঠিক উত্তর আঠাশটি। জুলাই গণঅভ্যুত্থান স্মৃতি জাদুঘর কোথায় অবস্থিত? ক শেরেবাংলা নগর ঢাকা, খ ধানমন্ডি বত্রিশ ঢাকা, গ শাহবাগ ঢাকা, ঘ মিরপুর ঢাকা। সঠিক উত্তর শেরেবাংলা নগর ঢাকা। মুগ্ধ মঞ্চ কোথায় অবস্থিত? ক আজিমপুর ঢাকা, খ পল্টন ঢাকা, গ আগারগাঁও ঢাকা, ঘ উত্তরা ঢাকা। সঠিক উত্তর উত্তরা ঢাকা। জুলাই স্মৃতিস্তম্ভ কোথায় অবস্থিত? ক ঢাকা, খ রাজশাহী, গ চট্টগ্রাম, ঘ খুলনা। সঠিক উত্তর রাজশাহী। জুলাই শহীদ স্মৃতিস্তম্ভ কোথায় অবস্থিত? ক ঢাকা, খ বরিশাল, গ মাদারীপুর, ঘ নারায়ণগঞ্জ। সঠিক উত্তর নারায়ণগঞ্জ। জুলাই গণঅভ্যুত্থান দিবস কত তারিখ? ক পাঁচ জুলাই, খ পাঁচ আগস্ট, গ পনেরো জুলাই, ঘ চার আগস্ট। সঠিক উত্তর পাঁচ আগস্ট। জুলাই ছত্রিশ গেট কোন বিশ্ববিদ্যালয়ে অবস্থিত? ক ঢাকা বিশ্ববিদ্যালয়, খ গাজীপুর কৃষি বিশ্ববিদ্যালয়, গ বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয়, ঘ সিলেট কৃষি বিশ্ববিদ্যালয়। সঠিক উত্তর সিলেট কৃষি বিশ্ববিদ্যালয়।